শিপ্রার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। ছোট ছোট চিংড়ি মাছের এই রেসিপিটি গরম গরম ডাল ভাতের সঙ্গে বা বিকেলে একটু সসের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। এখানে আমি বেশ কিছুটা ছোট ছোট দেশি চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। আমি খুব বেশি পেস্ট করব না, দেখুন এই রকম পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়ো। খুব বেশি চালের গুঁড়ো দেব না, তাহলে চিংড়ি মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো। এবার এগুলো একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এই চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ দেইনি, আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে একটু পেঁয়াজ বেটে এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে বড়াগুলো খেতে আরও টেস্টি হবে। দেখুন এইভাবে মেখে নিয়েছি, এবার সরিয়ে রাখছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছের বড়াগুলো সর্ষের তেলেই ভাজবো, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে ভাজতে পারেন। এবার মেখে রাখা চিংড়ি মাছের মিশ্রণটা ছোট ছোট বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সবটুকু মিশ্রণ দেওয়া যাচ্ছে না, আমি অল্প অল্প করে দিয়ে কয়েক ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজকের এই সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের বড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি মিশ্রণটুকুও ভেজে নেব। এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন সবগুলো চিংড়ি মাছের বড়া ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার একটু সসের সঙ্গে পরিবেশন করব। আপনারাও এভাবে একদিন ছোট চিংড়ি মাছের বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।